সাধারণ মানুষ সাধারণ মানুষের গীবত করে, কত বড় নিকৃষ্ট কাজ। একজন তার থেকে আরো বেশি নিকৃষ্ট কাজ একজন আলেম একজন আলেমের গীবত। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ওয়া তাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, এই কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমাদেরকে বলেছেন যে সমস্ত মানুষ তোমরা এতেসাম হও, তোমরা একত্ববদ্ধ হও।
জি
এই মানুষের দ্বারা মুসলমানকে সর্বপ্রথম একত্ববদ্ধ হতে হবে। তো একত্ববদ্ধ হতে হতে হলে সর্বসূত্রের সূচনা কি কির মাধ্যমে? এর সূচনা হইল কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সমস্ত মুসলমানরা যখন কোরআন তেলাওয়াতকারী হয়ে যাবে, সর্বপ্রথম ঐক্য মুসলমানদের কিন্তু হইল। মুসলমান সমস্ত মুসলমান যাতে আমরা এক সুতায় গাঁথতে পারি, এর জন্য আসলে আমাদের একটা প্ল্যান, আমাদের চিন্তা, আমাদের ধারা।
জি
এজন্য আমরা আসলে বরিশাল কওমি মাদ্রাসা বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ নামটা রেখেছি। এই ঐক্য শুধু এমন না যে ঐক্য কওমি ধারার ওলামা কেরামের ভিতরে শুধু এটা কি থাকবে এমন না, এটা বরঞ্চ সমস্ত স্তরের ওলামা কেরাম এর ভিতরে সম্পৃক্ত থাকবেন। সমস্ত এক কথায় সমস্ত মুসলমানরা এর ভিতরে এক এর ভিতরে সম্পৃক্ত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদি এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানে। আমাদের সাথে আজ গেস্ট রয়েছেন মুফতি রুহুল আমিন সাহেব এবং মাওলানা তৌফিকুল ইসলাম সাহেব। আমরা দেখেছি যে বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ বিরাট এক জাতীয় আন্তর্জাতিক সম্মেলনের ব্যবস্থা করেছেন, যেটা গতকালকেই আহ বাস্তবায়িত হয়েছে। সেখানে ডক্টর আফামা খালিদ সাহেব ছিলেন, আহ সৈয়দ হাসান আসজাদ মাদানী সাহেব ছিলেন এবং পীর সাহেব চরমনাই ছিলেন, আহ ইবনে শেখুল হাদিস সাহেব ছিলেন, এরকম আরো অনেক আলেম ওলামারা ছিলেন। আমরা প্রথমেই যাব আহ মাওলানা তৌফিকুল ইসলাম হজরতের কাছে, যে আপনাদের যে এই সংগঠনের উদ্যোগে গতকালকে আপনারা যে আন্তর্জাতিক সম্মেলন করলেন, এটার ব্যাপারে আপনার অভিব্যক্তিটা আমরা জানতে চাই। যে মোহতারাম আপনি বলবেন।
সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ওলামায়ে কওমিয়ার কি অবদান রয়েছে আসলে সাধারণ মানুষ এটা আসলে জানে না। তারা হয়তো মনে করে যে ওলামায়ে কওমিয়া এরা একটা ভিন্ন কি জানি কি জানি পড়াশোনা করে, এরা ভিন্ন একটা কি জানি মনে করে। আসলে আমাদের এই দেশে, বিশেষভাবে বাংলাদেশে ওলামায়ে কওমিয়ার যে কি অবদান, কতবার অবদান রয়েছেন, এটা সাধারণ মানুষের ভিতরে ব্যক্ত করা এটা আসলে আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল। আসলে ওলামায়ে কওমিয়া কিন্তু একটা মানুষকে সঠিক মানুষ হিসাবে সঠিক মানুষ হিসাবে মানুষ হিসাবে তারা পয়দা করে, সৃষ্টি করে, গড়ে তোলে। এরকম শুধু মানুষ ব্যক্তি জীবন থেকে শুরু করে একটা সুন্দর পরিবার কিভাবে হতে পারে, ওলামায়ে কওমিয়ারা তারা এই শিক্ষাটা দান করে। সুন্দর সমাজ গঠন কিভাবে হইবে এই শিক্ষা ওলামা একমাত্র ওলামায়ে কওমিয়ারা দিতে পারে। একটা সুন্দর রাষ্ট্র কিভাবে হতে পারে এটা ওলামায়ে কওমিয়ারাই এটা এই শিক্ষা দিতে পারে। যার কারণে ওলামায়ে কওমিয়া যে খেদমত, এটা আসলে অনেকেই প্রশ্ন করতে পারে যে আসলে আমরা কই, কোথায়, আমরা তো দেখতেছি না যে একজন কওমি আলেম সে ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে তাদের অবদান তো আমরা দেখতেছি না। একটু ডিপলি যদি চিন্তা করা হয় একজন আলেমকে সামনে রেখে যে সে কি খেদমত করতেছে, তখন কিন্তু আসলে এটা আমাদের সামনে ভেসে আসবে। বিশেষভাবে ওলামায়ে কওমিয়া সে একটা হলো সে এই কওমি শিক্ষা গ্রহণ করে সে নিজে সে নিজে একজন আল্লাহ তাআলার পছন্দনীয় ব্যক্তি হতে পারে, সাথে সাথে সে যত সমাজের ভিতরে করণীয় যে সমস্ত কাজগুলি আছে, যেটা সমাজের জন্য, ব্যক্তির জন্য থেকে শুরু করে পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য উপকারী যে সমস্ত কাজগুলি, সেই কাজগুলি একজন আলেম করে।
তো আপনাদের এই সংগঠন বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, এই সংগঠনের পরিচয়টা আমরা মূলত জানতে চাই সভাপতি হযরত মাওলানা তৌফিকুল ইসলাম হযরতের কাছে। এরপর আমরা মুফতি রুহুল আমিন হযরতের কাছে জানতে চাইবো আপনাদের কর্মধারাগুলো। জি মুফতি তৌফিকুল ইসলাম হযরত, আপনি বলবেন যে এই সংগঠনের, আপনাদের যে বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, এই সংগঠনটার পরিচয়টা আসলে জাতির সামনে আপনি কিভাবে তুলে ধরতে চান?
বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, এটা কওমি মাদ্রাসাকে সামনে রেখে এই পরিষদের নামকে রাখা হয়েছে। আসলে এই পরিষদের কে সামনে রেখে আমরা শুধু কওমি ধারার যত খিদমতগুলি আছে, শুধু কওমি ধারা যত মাদ্রাসাগুলি আছে, এদের ভিতরেই শুধু আমাদের খিদমতটা আসলে এ থাকবে না। আমরা এই ঐক্যর নামটা সর্বস্তরের মানুষের ভিতরে, বিশেষভাবে যারা জেনারেল শিক্ষিত আছে, স্কুলের বলি, তারপরে কলেজের বলি, ভার্সিটির বলি, এর ভিতরে আমরা তো বাংলাদেশের নব্বই পার্সেন্ট প্রায় মুসলমান, মুসলমান সমস্ত মুসলমান যাতে আমরা এক সুতায় গাঁথতে পারি, এর জন্য আসলে আমাদের একটা প্ল্যান, আমাদের চিন্তা, আমাদের ধারা।
জি
এজন্য আমরা আসলে বরিশাল কওমি মাদ্রাসা বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ নামটা রেখেছি। এই ঐক্য শুধু এমন না যে ঐক্য কওমি ধারার ওলামা কেরামের ভিতরে শুধু এটা কি থাকবে এমন না, এটা বরঞ্চ সমস্ত স্তরের ওলামা কেরাম এর ভিতরে সম্পৃক্ত থাকবেন। সমস্ত এক কথায় সমস্ত মুসলমানরা এর ভিতরে এক এর ভিতরে সম্পৃক্ত থাকবে। আমাদের শুধু প্রথম স্টেজ হলো, প্রথমে ওলামায়ে কওমিয়ারা একটা একটা সুতায় গাঁথি, একত্রে আমরা থাকি, একত্রে নিজেদের ভিতরে একটা বন্ধন সৃষ্টি হোক, একত্রে নিজেদের ভিতরে একটা সম্পৃক্ত সৃষ্টি হোক, সর্বপ্রথম এই কাজটা হোক। পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সুযোগ দেয়, আল্লাহ তাআলা যদি আমাদের তৌফিক দান করে, তাহলে আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে করে এই ঐক্যর আমাদের স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে, ভার্সিটি পর্যায়ে আমরা ইনশাআল্লাহ পৌঁছাতে চেষ্টা করব। আমি সাথে সাথে এই যে বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের নাম রাখতেছি, রাখলাম, এর সাথে আমি আরেকটু যুক্ত করি, কিসের জন্য একটু পরিষ্কার করে বলি। আসলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ওয়া তাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, এই কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমাদেরকে বলেছেন যে সমস্ত মানুষ তোমরা এতেসাম হও, তোমরা একত্ববদ্ধ হও।
অবশ্যই। জি।
এই মানুষের দ্বারা মুসলমানকে সর্বপ্রথম একত্ববদ্ধ হতে হবে। একত্ববদ্ধ হতে হতে হলে সর্বসূত্রের সূচনা কি কির মাধ্যমে? এর সূচনা হইল কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সমস্ত মুসলমানরা যখন কোরআন তেলাওয়াতকারী হয়ে যাবে, সর্বপ্রথম ঐক্য মুসলমানদের কিন্তু হইল। আমাদের একটা বড় একটা টার্গেট রয়েছে ওলামায়ে কওমিয়ারা, তারা এই ঐক্য সমস্ত মুসলমানের ভিতরে আমাদের যে ঐক্যটা পৌঁছে যায়, আর এই ঐক্যর সূচনা হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, যেন আমাদের সমস্ত মুসলমানের সন্তানরা বিশেষভাবে স্কুল, প্রাইমারি পর্যায়ের স্কুলের প্রাইমারি, কিন্ডারগার্টেন, স্কুল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, কলেজ, ভার্সিটি, আবাল বৃদ্ধ বনিতা সব সমস্ত মুসলমানরা যেন কোরআন তেলাওয়াত করতে পারে, এর আমাদের একটা চিন্তা আছে, এর আমাদের একটা ফিকির আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আমরা ইনশাআল্লাহ সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব। এই জন্যই আসলে আমাদের এটার নাম রাখা বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ।
বরিশাল বিভাগীয়, তার মানে বরিশাল বিভাগ মানে বৃহত্তর একটা ব্যাপার, মানে অনেকগুলো জেলা নিয়ে, অর্থাৎ বরিশাল বিভাগের মধ্যে যত জেলা আছে সকলকে নিয়ে আপনারা কাজ করবেন। এবং আমরা সবচেয়ে বেশি আনন্দিত হই যে কোরআন তেলাওয়াতের প্রসার প্রচার এবং এইটাকে মজবুত করা, এটা আপনাদের ভিত্তি, এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ার ভিত্তিতে আপনারা কাজ করতেছেন এবং আপনারা সকলকে নিয়েই আমরা আরো বিশদভাবে জানি জানবো। তো এই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য দোয়াও করি, সাথে সাথে নামটার জন্য আমরা শুকরিয়াও আদায় করি যে বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ। এখানে একটা জিনিস আপনার কাছে আমি একটু যোগ করতে চাই, আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ বলতে এটা একটা বোর্ডের মতো বা একটা সংগঠনের মতো। তো এটা মূলত অন্যান্য যে বোর্ডগুলি রয়েছে, বেফাকুল মাদ্রাসা আল আরাবিয়া বাংলাদেশ বা হাইয়াতুল উলিয়া রয়েছে, আরো যে অন্যান্য বোর্ড রয়েছে, গওহরডাঙ্গা বোর্ড রয়েছে বা বাংলাদেশে অনেকগুলো বোর্ড আছে, তো ওগুলোর সাথে এইটার পার্থক্যটা কি বলবেন আপনি, মানে কাজের পার্থক্যটা কি?
আসলে এটা তো ওই আসলে কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, এটা একটা বড় নাম, এর ভিতরে অনেকগুলি কাজ রয়েছে। তো আমাদের এমন না যে এটা একটা বোর্ড, যে শুধু একটা শুধু একটা বোর্ড আর বোর্ডে শুধু শিক্ষা কার্যক্রমই হবে, এই আসল বিষয়টা আসলে এরকম না। আমাদের আসলে এটা ব্যাপক কিছু খেদমতের নাম, আসলে ঐক্য পরিষদ ব্যাপক কিছু খেদমতের নাম। সেক্ষেত্রে শুধু বোর্ড, অন্য আমাদের বেফাকুল মাদারিস সহ অন্য অন্য যে সমস্ত বোর্ডগুলি আছে, আসলে এই বোর্ডগুলি মূলত তালিমের মান উন্নয়নের লক্ষ্যে খেদমত করে যায়। আসলে শিক্ষার মান আরো সুন্দর হয়, আরো উন্নয়ন হয়, এই বোর্ডগুলো কাজ করে যায়। আমাদের একটা বিষয় কয়েক অনেকগুলি কাজের ভিতরে শিক্ষার মান উন্নয়ন হওয়ার জন্য আমাদের কার্যক্রম রয়েছে। বাকি শুধু শিক্ষার মান উন্নয়নই যদি উন্নয়নই, এটা আসলে বিষয়টা এমন না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার ভাবে তুলে ধরেছেন।
এটা হলো আমাদের যে আঞ্চলিক বোর্ড আমরা করেছি, এই বোর্ডটা কিন্তু আমাদের আমাদের মূল বোর্ড কিন্তু বেফাকুল মাদারিস আল কওমিয়া, এটা হলো আমাদের মূল বোর্ড। ওই বোর্ডে আরো ভালো ভালো রেজাল্ট করতে পারে পড়াশোনা। এই আঞ্চলিক বোর্ড করার উদ্দেশ্য এটাই, ছাত্ররা সুন্দরভাবে গঠন এমন ভাবে হোক তারা যেন আমাদের জাতীয় বোর্ডে যেন ভালো রেজাল্ট করতে পারে, জাতীয় বোর্ডে যারা ভালো স্ট্যান্ড করতে পারে, জাতীয় বোর্ডে যারা আরো মানসম্পন্ন ছাত্র হইতে পারে। এই জন্য কিন্তু আমাদের আঞ্চলিক বোর্ড করা। এটা এই বোর্ড করার অর্থ এমন না যে আমরা একটা আলাদা একটা বোর্ড করলাম, ওই বোর্ডের বৈপরীত্য একটা বোর্ড করলাম, বরঞ্চ আমরা সহযোগী বোর্ড, আমাদের যে জাতীয় বোর্ড আছে এইবার এই বোর্ডের আমরা সহযোগী বোর্ড, আমরা মুআবিন, আমরা সহযোগী, আমরা মুখালেফ না, বরঞ্চ সহযোগিতার জন্য আমাদের এই বোর্ডটা করছি, যাতে আমাদের ছেলেরা, আমাদের বোর্ড বিভাগ যে বোর্ড করছেন, বোর্ডের যে পরীক্ষাগুলো আছে, আমাদের বোর্ডের আঞ্চলিক বোর্ডে বিভাগ বোর্ডের যে সমস্ত জামাতগুলো আছে ওই ওই সমস্ত জামাত না, বিভাগ বোর্ড ছাড়া যে সমস্ত জামাত যে জামাতগুলি আছে ওই জামাতে আমাদের পরীক্ষা নেওয়া হয়। কিসের জন্য? যে যাতে আমাদের ছেলেগুলি বিভাগ বোর্ডে আরো ভালো রেজাল্ট করতে পারে, বিভাগে পরীক্ষা দেওয়ার জন্য আগে থেকেই তারা আঞ্চলিকভাবে তারা পরীক্ষা দিয়ে বিভাগে যেন তারা ভালো রেজাল্ট করতে পারে, ভালো প্রস্তুতি নিতে পারে, এজন্য আসলে আমাদের আঞ্চলিক বোর্ড করা।
আলহামদুলিল্লাহ, মাওলানা তৌফিকুল ইসলাম হযরত আপনি চমৎকার ভাবে তুলে ধরেছেন। এবার আমরা যাব মুফতি রুহুল আমিন হযরতের কাছে, যে আমরা তো আপনাদের এই বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ একটা বোর্ড, এটার পরিচয় জানলাম, তো এটার কার্যক্রম বিশদ আকারে আছে। আপনি যতটুকু বলা যায় এবং যতটুকু আমাদের দর্শক শ্রোতার জন্য বেশি ফায়দাজনক, আপনি সেই পয়েন্টগুলো তুলে আমাদেরকে একটু কার্যক্রমটা তুলে ধরবেন। জি মোহতারাম বলবেন।
আলহামদুলিল্লাহ, বরিশালের জনগণ, শুধু বরিশাল নয়, সারা বাংলাদেশের জনগণ অত্যন্ত খুশি যে এইরকম একটা ইসলামী মহাসম্মেলন হওয়া দরকার ছিল এবং সকল উপকৃত হয়েছে এবং তার ভিতরে ঐক্যর ভিত স্থাপন হয়েছে। আমরা আশা করছি এই বরিশালের ঐক্যের সাথে সাথে বাংলাদেশের সাতটা বিভাগ রয়েছে, এই সাতটা বিভাগে প্রত্যেকটা বিভাগই ওলামা ইকরামের মধ্যে, সাধারণ জনগণের মধ্যে এই ঐক্যের ভিত মজবুত হবে এবং বাংলাদেশের ভিতরে অল্প দিনের মধ্যেই এই ঐক্যের মাধ্যমে ইসলামী হুকুমাত কায়েম হবে আমরা আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আশাকে কবুল করে নেন। আমাদের আবার এবছরও মিজান এবং হেদায়েতুন নাহু জামাত আঞ্চলিক বোর্ডের মাধ্যমে আমরা পরীক্ষা নেব। গত বছর তো প্রথম ছিল, এজন্য উনিশটা মাদ্রাসা দুইশো পঁচিশ জন ছাত্র ছিল। এবছর যেহেতু দ্বিতীয় বছর, আমরা আশা করছি তার থেকে অনেক বেশি মাদ্রাসা অংশগ্রহণ করবে এবং অনেক ছাত্র তোলাবা এই পরীক্ষায় অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি চমৎকার বলেছেন মুফতি রুহুল আমিন হযরত। মাঝখান থেকে আমরা আপনার কাছে আবারও আসবো, আপনার কাছ থেকে আরো কিছু কার্যক্রম আমরা জানতে চাইবো। যেমন আপনারা যে ওমরার একটা অফার দিলেন এবং দশ হাজার টাকা একজন ছাত্রের জন্য স্টুডেন্ট লাইফে দশ হাজার টাকা মানে এখনো বিরাট ব্যাপার। তো এই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ এই ধ্যান ধারণাগুলো কোত্থেকে আসলো এবং কিভাবে আপনারা এর সুফল পাইতেছেন এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা আসবো। এর আগে আমরা হযরত তৌফিকুল ইসলাম সাহেবের কাছে আসবো। হযরত, একজন প্রশ্ন করেছে যে এই যে বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ, তো নামটার মধ্যে কেমন যেন বরিশাল বিভাগের মধ্যে সীমাবদ্ধ, এটা কি অনলি বরিশাল বিভাগ নাকি সারা বাংলাদেশেই খেদমত আঞ্জাম দিবে? এ ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে এটা তো আমরা সর্বপ্রথম বরিশাল বিভাগ নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের আসলে এটা আলহামদুলিল্লাহ এই কাজটা সর্বপ্রথম বরিশাল জেলায় আমরা শুরু করেছি।
জি,
বরিশাল জেলার থেকে পর্যায়ক্রমে আমরা বিভাগীয় পর্যায়ে পৌঁছেছি। শুরুতেই আমরা বিভাগ কিন্তু শুরু করি নাই, প্রথমে ছিল আসলে বরিশাল কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ। তো বরিশাল কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের কাজ ছিল শুধু বরিশাল জেলার ভিতরে। আমরা অল্প কিছুদিন বরিশাল জেলার ভিতরে করার পরে আমরা আরেকটু আগালাম, আমরা বিভাগ জেলা থেকে বিভাগে আগালাম। তো বিভাগে আগানে আমাদের বরিশালের ভিতরে ছয়টা জেলা রয়েছে, ছয় জেলায় আমাদের কার্যক্রম শুরু হইল আলহামদুলিল্লাহ। আমরা পর্যায়ক্রমে এখন আমরা বরিশাল, যেহেতু বরিশাল থেকে শুরু করেছি, বরিশাল বিভাগ থেকে শুরু হয়েছে, পর্যায়ক্রমে যদি আল্লাহ তাআলা যেরকম সেরকম যদি সুযোগ সুবিধা দেয়, আল্লাহ তাআলা যদি সহায় করে, আমরা পর্যায়ক্রমে আমাদের কার্যক্রম আমরা সামনে আরো পরিধি আমরা সামনে বাড়াবো ইনশাআল্লাহ।
আপনারা যে উদ্যোগ নিলেন শিক্ষক প্রশিক্ষণ, তার মানে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিয়ে শিক্ষা শিক্ষকতা করতে পাঠাইবেন যাতে করে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা প্রশ্নবিদ্ধ না হয়। এই উদ্যোগটা আমাদের কাছে এত বেশি ভালো লাগছে যে আপনাদেরকে প্রশংসা করে শেষ করতে পারবো না। কিন্তু প্রশ্ন থাকে যে মানে আমরা আরো জানতে চাই যে এই যে দশ হাজার টাকার একটা অফার করলেন ছাত্রদেরকে গিফট এবং আপনি ওমরার অফার করলেন, এই আহ চিন্তা চেতনা কোত্থেকে আসলো এবং এর থেকে আপনারা কি পরিমাণ আহ লাভবান হচ্ছেন, ফায়দাবান হচ্ছেন, যাতে করে আপনাদের এই অভিজ্ঞতা, আপনাদের এই আহ সামারি এটা যাতে অন্যান্য জেলা অন্যান্য সংগঠনও নিতে পারে, এই জন্য আপনি এটার ফলটা তুলে ধরবেন আমাদের কাছে। জি মহতারাম।
জি আলহামদুলিল্লাহ, এই ওমরার অফার এবং দশ হাজার টাকার অফার এটা আমাদের পক্ষ থেকে নয়, এটা মাদ্রাসা কর্তৃপক্ষ তারা তাদের ছাত্রদের লেখাপড়া লেখাপড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য, লেখাপড়ার মান বাড়ানোর জন্য, সুনাম সুখ্যাতি অর্জন করার জন্য, ছাত্রদের মেধাকে আরো বৃদ্ধি করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ এই অফারটা দিয়েছে। আমরা তো তাদেরকে পুরস্কৃত করার জন্য পুরস্কৃত করছি বা সামনে ইনশাআল্লাহ করব।
মাশাআল্লাহ
এটা হলো ব্যক্তিগত যার যার মাদ্রাসার অফার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। তো এক্ষেত্রে আপনারা মানে অ্যাক্টিভিটিসটা কি পাইতেছেন ছাত্রদের মধ্যে এই উপহার বা পুরস্কার ঘোষণার পরে তাদের কার্যক্রমটা কি পাইতেছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, যে সমস্ত মাদ্রাসা উনিশটা মাদ্রাসা অংশগ্রহণ করেছে, মাদ্রাসার যারা দায়িত্বশীল রয়েছেন, মোহতামিম, প্রিন্সিপাল যারা রয়েছেন, তাদের অভিমত হলো যে এবছর বরিশালে আঞ্চলিক বোর্ডের পরীক্ষা দেওয়ার কারণে ছাত্রদের ভিতরে লেখাপড়ার আগ্রহ উদ্দীপনা যে পরিমাণ বেড়েছে, বিগত দিনে এত লেখাপড়া কোনো সময় তারা করে নাই। এই আঞ্চলিক বোর্ডের মাধ্যমে পরীক্ষা দেওয়ার কারণে তাদের লেখাপড়ার আগ্রহ উদ্দীপনা অনেক গুণ বেড়ে গিয়েছিল।
আমরা দুইজন হজরতের কাছেই একটু নাসিহা চাইবো। আমরা জানি নেট ভিত্তিক দুনিয়ায় আপনাদের পদচারণা একেবারেই কম, বিশেষ করে আমাদের বড়দের তো পদচারণা নাই, কিন্তু আমরা যারা মিড লেভেলে আছি বা মাঠ পর্যায়ে আছি বা ছোটরা যারা আছেন অনেকেই মোবাইলের ব্যবহার করতে জানি না, যে কারণে ভিন্ন মতের অনেকের উপরেই অবাঞ্ছিত কমেন্ট করা হয়, অশোভনীয় কমেন্ট করা হয়, অসম্মানজনক কমেন্ট করা হয় এবং বাদানুবাদ করতে করতে বড় বড় আলেমদেরকে জড়িয়ে এক ঘরানার লোক আর এক ঘরানার লোকদেরকে, আমরা কোনো নামে যাচ্ছি না, জাস্ট এরকম হচ্ছে। এই ক্ষেত্রে আমরা দুইজন হজরতের কাছ থেকে নাসিহা চাইবো ঐক্যের ব্যাপারে, সোশ্যাল মিডিয়া ব্যবহারে আমাদের করণীয় কি এ ব্যাপারে। প্রথম আহ বরিশাল কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের সভাপতি সাহেব হযরত মাওলানা মুফতি তৌফিকুল ইসলাম সাহেব বলবেন, এরপরে আহ মুফতি রুহুল আমিন সাহেব বলবেন। জি হযরত আপনি বলবেন।
জি, এই প্রশ্নটা যথাযথ একটা প্রশ্ন হয়েছে। আসলে মোবাইল এমন একটা জিনিস, মোবাইলের দুইটা সাইড রয়েছে। মোবাইলের একটা সাইড ভালো সাইড রয়েছে, মোবাইলের একটা খারাপ সাইড রয়েছে। সেক্ষেত্রে মোবাইল এটা যদি ভালো কাজের জন্য ব্যবহার হয় তো মোবাইল ভালো জিনিস, এটা এটার দ্বারা মানুষ উপকৃত হবে, জনগণ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে, ভালো কাজে ব্যবহারের জন্য এটা খুব সুন্দর। কিন্তু এই মোবাইল ব্যবহারের মাধ্যমে আপনি একটু যেটা বললেন যে অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের কমেন্ট সহ মোবাইলের অনেক খারাপ কিছু আছে, যার ভিতরে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি হয়, বিভ্রান্ত সৃষ্টি হয়, বিশেষভাবে গিবাতের একটা বিশেষ একটা লাইন খুলে যায় মোবাইলের সোশ্যাল মিডিয়ার মিডিয়ার মাধ্যমে। আসলে যদি ভালো কাজের জন্য ব্যবহার করা হয় তাহলে আমি এটাকে খুব ভালোভাবেই সমর্থন করি, কিন্তু আসলে কিন্তু এটা খারাপের জন্যই বেশি ব্যবহার করা হয়। গিবাদের জন্য বিরাট একটা লাইন খুলে গেছে এই মোবাইল। এজন্য দুঃখজনক হইলেও আমাদের ওলামা একরাম যারা বিশেষভাবে মিডিয়া কাজ করতেছেন, তারাও আপনাদেরকেও আমি আহ্বান করব, আমি তাদেরকে বলবো আপনারা যেন গিবাতের আপনার নিজেরা তো করবেনই না, বরঞ্চ অন্য কোনো ব্যক্তিরাও যেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গিবাতের এই অবস্থাটা, তারা যেন গিবাতের এই যে লাইনটা, গিবাতের যে কথাবার্তাগুলি, এগুলো যেন তারা বেঁচে থাকে। যদি গিবাত করেই তাহলে এই ব্যক্তির জন্য এই আমি মনে করি এই মোবাইল চালানো সম্পূর্ণ নিষিদ্ধ, এই ব্যক্তির জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। মোবাইল আমাদের জন্য একটা বড় একটা ঘাতক নামে আমাদের সামনে আসছে। এটা শুধু সাধারণ পাবলিক না, ওলামায়ে কেরাম পর্যন্ত পৌঁছে গেছে। সুতরাং এই মোবাইল থেকে যদি আমি এর ভালো দিক যেগুলি আছে সেগুলি আমি যদি ব্যবহার করতে পারি তাহলে করব। এছাড়া মোবাইল আসলে মিডিয়া ভাইরাও, এটা যারা মিডিয়া সোশ্যাল মিডিয়া কাজ করতেছেন, যদি গিবাতের মতো যদি এই গুণ যদি তাদের ভিতরে থাকে, এই বদগুণ যদি থাকে, তাহলে মোবাইল এই তার পরিহার করা উচিত এবং তাকে আমি মনে করি তার এই সোশ্যাল মিডিয়ায় কাজ না করাই উচিত। আরে একজন ওলামা, একজন আলেম কত বড় একটা নিকৃষ্ট কাজ, সাধারণ মানুষ সাধারণ মানুষের গিবাত করে, কত বড় নিকৃষ্ট কাজ। একজন তার থেকে আরো বেশি নিকৃষ্ট কাজ একজন আলেম একজন আলেমের গিবাত। সুতরাং এই আলেম এই মোবাইল ব্যবহার করিয়া এ যত টাকা উপকার হইবে তার থেকে হাজার গুণ তার ক্ষতি হইতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
সুতরাং সোশ্যাল মিডিয়া ভাইদেরকে আমি বলবো, ভাই আপনারা নিজেরাও এই সমস্ত কর্ম তৎপরতা থেকে, এই সমস্ত কথাবার্তা থেকে, এই সমস্ত কমেন্ট থেকে আপনি নিজেরাও বিরত থাকবেন, অন্যকেও বিরত রাখার জন্য উদ্বুদ্ধ করবেন। এই সোশ্যাল মিডিয়া একটা ভালো জিনিস, এটাকে আপনারা বিভিন্ন কমেন্টের মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে, বিভিন্ন গিবায়তের মাধ্যমে, বিভিন্ন শেখায়তের মাধ্যমে, খারাপ কথা, খারাপ কাজ, খারাপ কাজ প্রচারের মাধ্যমে আপনারা এই সোশ্যাল মিডিয়া একটা মানুষের কাছে একটা গ্রহণযোগ্য একটা জিনিস, মানুষ খুব স্বল্প সময়ের ভিতরে মানুষ সারা দুনিয়া জানতে পারে এমন একটা সুন্দর জিনিসকে আপনারা এই সমস্ত খারাপ জিনিস কথার দ্বারা, খারাপ কমেন্টের দ্বারা কলুষিত করতেছেন। যারা এই সমস্ত কলুষিত করতেছেন তারা এই সোশ্যাল মিডিয়া, আমি মনে করি তারা এই সোশ্যাল মিডিয়া থেকে আরো দূরে থাকা দরকার। আমি মনে করি তারা মোবাইল নাই চালানো উচিত। তারা আমি বিশেষভাবে সোশ্যাল মিডিয়া যারা ভাইরা যারা কাজ করছে তাদেরকে আহ্বান করব, মেহরবানি করে আপনারা সাধারণ মানুষ দূরে, সাধারণ মানুষ দূরের কথা, কোনো ওলামা কেরামের গীবাত, শেখায়ত, বিভিন্ন ধরনের সমালোচনা, সমালোচনা কে করতে পারে? সমালোচনা কার করার অধিকার আছে বলেন? সমালোচনা করার ওই ব্যক্তির অধিকার রয়েছে যেই ব্যক্তির কোনো দোষ নেই, সে নিজের দোষের কোনো খবর নাই, নিজের দোষের কোনো শেষ নাই, সে আর একজনের সমালোচনা করে, অমুক নেতার সমালোচনা, অমুক নেতার সমালোচনা, অমুক আলেমের সমালোচনা। এটা কি জিনিস? সে কি নিজের দিকে কখন তাকাইছে যে আমার ভিতরে আমার কথা, আমার ভিতরে কত দোষ রয়েছে, কিভাবে আমি মানুষের অমুকের অমুকের অমুক দোষ বলতেছি? মিডিয়া এসে আমি সোশ্যাল মিডিয়া এসে এর গিবাত, এর গিবাত, এর গিবাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মানুষদেরকে থেকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এই গিবাত ওয়ালা সোশ্যাল মিডিয়া থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমিন।
আমিন।
আমিন, আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন হযরত মাওলানা তৌফিকুল ইসলাম হযরত চমৎকার বক্তব্য দিয়েছেন আদ-দ্বীনুন নাসিহা, এবং মানে কেউ যদি আমল করতে চায় তাহলে অল্প কথাই তার আমলের জন্য যথেষ্ট হয়ে যায়, মানে অল্প কথার উপর আমল করলেই আলহামদুলিল্লাহ। যেমন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এরকম আছেন। হযরতের সামনে আসলে হাদিস বা কোরআনের আয়াত দিয়ে কথা বলতে আমার ভয় লাগে। যাই হোক, আহ ওনারা আমাদের বড় ভাই, আমাদের উস্তাদ সমতুল্য। তো এই নসিহাগুলো আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা যাব মুফতি রুহুল আমিন হযরতের কাছে, আপনি এই ব্যাপারে আমাদেরকে কি নসিহা করবেন?
এই মিডিয়ার মাধ্যমে ইসলাম প্রচার হচ্ছে, এই ইসলাম যারা প্রচার করছেন আলহামদুলিল্লাহ তাদের শুকরিয়া আদায় করছি। তবে একই পাত্র দিয়া ইসলাম প্রচার করাও যায়, আর একই পাত্র দিয়া ইসলাম বিরোধী কার্যকলাপও করা যায়, যেটা সভাপতি মহোদয় মাওলানা তৌফিকুল ইসলাম সাহেব বলেছেন। অনেক সময় দেখা যায় ওলামায়ে কেরামও এই মোবাইলের মাধ্যমে মিথ্যার আশ্রয় নেয়, মোবাইলের মাধ্যমে সময়কে অহেতুক ব্যয় করে। সুতরাং আমি বলবো, যদি এটা ইসলাম প্রচারের জন্য হয়, তাকওয়া থাকে, খোদার ভয় থাকে, এর দ্বারা ইসলামের অনেক ব্যাপক খেদমত হয়। আর যদি খোদার ভয় অন্তরে না থাকে, নিজেও নষ্ট হয়, সমাজও কলুষিত হয়, সমাজও নষ্ট হয়। এজন্য এই মিডিয়া এবং মোবাইল নেটওয়ার্ক ইত্যাদি এগুলা যদি ইসলামের পথে ব্যয় হয়, এর দ্বারা জনগণের, ইসলামের, মুসলমানের অনেক খেদমত হবে। আর যদি ব্যক্তি স্বার্থের জন্য হয়, অন্যকে ছোট করার জন্য হয়, তখন এদের দ্বারা মোবাইলের মাধ্যমে গীবাত, শেকায়েত, মিথ্যা, পরনিন্দা, সমালোচনা, একে অপরকে ছোট করা, এটা হতেই থাকে। আমরা ফেসবুক ইত্যাদি মিডিয়া খুললেই দেখা যায় কে কাকে ছোট করতে পারে, কে কাকে অপদস্থ করতে পারে, এইটা চলছে। এই জন্য আমার অনুরোধ থাকবে সকলের কাছে, ওলামায়ে কেরাম সহ যারা মিডিয়ায় খেদমত করতেছেন, সঠিকভাবে যেন ইসলাম প্রচারের মাধ্যম হিসাবে এই মিডিয়াকে আমরা ব্যবহার করি, অনইসলামিক কার্যকলাপ থেকে আমরা যেন বিরত থাকি, তবেই এর দ্বারা জনগণ অনেক উপকৃত হতে পারবে।
প্রিয় দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।